আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহ রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে গোল বেগুনগুলো কাটটা নিলাম যে এগুলো চাক চাক করে ভাজবো, চিংড়ি মাছ দিয়ে ভুনা করব। কারণ কি ছেলেটাই লম্বা বেগুনের থেকে গোল গোল বেগুনগুলো বেশি পছন্দ করে, আর ভাজলে অনেক ভালোই লাগে। আদাগুলো রাখছিলাম আমি সত্তর টাকা কেজি, তো ফ্রিজে ঢুকানো ছিল। তো আজকে ভাবলাম কি বের করে তারপরে সুন্দর করে এগুলোরে প্রসেসিং করে তারপরে রাখি। এই জন্য দেখেন খোড়া দিলেই এটারে একেবারে কি সুন্দর উঠে যায় একেবারে। এই আদা যদি আপনারা রাখতে চান তো ধুইয়া খুব সুন্দর করে পলিথিনে ভরে ডিপ ফ্রিজে রাখবেন, আর যখন বের করবেন সাথে সাথে সবাই মিল্লা একসাথে বইসা তারপরে বাচ্চার সাথে সাথে ব্লেন্ডার করে ফেলাইবেন। আমি আমার মা এমনি অসুস্থ, সে আর কি পাশে বসেছিল, তো একটু দেখলো যে কিভাবে ওঠে, দেখে যে খুব সুন্দর করেই ওঠে, এই জন্য আর কি। আর এদিকে আমি বেগুনগুলো ভাইজা খুব সুন্দর করে ভুনা করবো চিংড়ি মাছ দিয়া। ছোটো ছেলেটারও শরীরটা অনেকটা খারাপ, আমার শরীরটাও দুই দিন যাবত অনেক খারাপ ছিল, আজকে মোটামুটি একটু সুস্থ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অশেষ মেহেরবানি যে বা মনে করেন যে মা অসুস্থ হওয়ার পর যে তার ভিতরে আমি অনেকটাই সুস্থ ছিলাম, আল্লাহর এটাও অনেক রহমত যে বাসায় আনার পরে আমি অসুস্থ হয়েছি। আর আজকে আবার ছোটো ছেলেটার জ্বর আসছে, তো আল্লাহ রহমতে সুস্থ হয়ে যাইবে খুব তাড়াতাড়ি, এই আল্লাহর কাছে এই দোয়া করি। আর এখানে বেগুনটা ভাইজে তারপরে ভুনা করব। সব কিছুই অল্প অল্প করে রান্না করি, তারপরও থাইকে যায়, এই জন্য বেশি করে রান্না করি না, কারণ দেখা যায় কারোর মুখে রুচি নেই, একদম সবাই অসুস্থ এরকম একটা পর্যায়ে। এখানে পেঁয়াজটা একটু ছেঁচা তারপরে মশলাটারে খুব সুন্দর করে দিয়ে দিছি। আর এখন এইখানে মশলাটা কষাইয়ে তারপরে বেগুনটা এইটার ভিতরে ভুনা করব। আর একটু করলা কুচাইয়ে নিছি, কারণ করলা ভাজিটা হয় কি অসুস্থ শরীরে তিতা তিতে একটু হয়, এজন্য ভালো লাগে। আর আমি তো কখনোই করলা খাইতে পছন্দ করি না, আর আগে কখনোই খাইতাম না, যখনই রান্না করতাম তখনই বাবুর আব্বু বেশি পছন্দ করতে সেই খাইতে। বাচ্চারা তো মোটেও করলা পছন্দ করে না, একদম খাইতে চায় না, তো কি আর করার, তারপরও একটু ভাজি করতেছি যদি মা একটু খায় তার জন্য আর কি। তিতাটা মানুষের শরীরের জন্য অনেক উপকারী, কিন্তু বাচ্চাদেরকে কে বুঝাইবে, তারা তো এগুলো বুঝতেই চায় না। আর বাচ্চাদেরকে কি বোঝাবো, আমি নিজেও একটা পর্যায়ে এই করলা খাইতাম না, এতটা পরিমাণে তিতা থাকতো, আমার কাছে মনে হইতো যে অনেক তিতা, তো একদমই খাইতাম না, পছন্দও করতাম না। এখন মাঝে মধ্যে একটু সে একটু খাই, ভালোই লাগে। তো দেখা যায় যে এই অনেক অসুস্থতার মধ্যে করলা ভাজিটা কম বেশি সবাই পছন্দ করে। আল্লাহ হাফেজ।